আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। আপনারা যারা আমাদের রেগুলার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, সবাই কম বেশি জানেন যে শনিবার শুক্রবার ল্যাপটপ পারচেস করলে আমরা স্পেশাল কিছু গিফট আইটেম আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আগামীকাল হচ্ছে শনিবার এবং টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এই ল্যাপটপের ইনফরমেশনগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, সাথে শেয়ার করব কি কি গিফট আইটেম আপনারা পাবেন। তো সর্বপ্রথমেই আমরা একটু গিফট আইটেম দেখে আসি যে কি গিফট আইটেম আপনারা পাচ্ছেন। আর তার আগে আমরা এক ঝলক দেখে নেই যে টেবিলের উপরে কি কি ল্যাপটপ আছে। সবগুলো ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্ট। এখানে HP, Dell, Lenovo ThinkPad, X1 Carbon, X1 Yoga সহ সব প্রিমিয়াম ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের শনিবারের গিফট আইটেম। এখানে 2 in 1 RGB gaming combo pack আছে, যেটা লাইটিং এর কিবোর্ড মাউস, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড। এই টোটাল চারটা গিফট আইটেম আপনারা শনিবার উপলক্ষে IT valley shop থেকে ফিজিক্যালি অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, চলুন যে টেবিলের উপরে কি কি ল্যাপটপ রাখা আছে এগুলোর ইনফরমেশন আলোচনা করা যাক। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধু কনফিগারেশন এবং মডেলটা শেয়ার করার চেষ্টা করব। কারো যদি ল্যাপটপের প্রাইস দরকার হয়, ল্যাপটপের স্ক্রিনশট রেখে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এইচপি প্রো বুকের আছে, যেটা কোর i5-এর 10 gen, 8 GB RAM, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম। ল্যাপটপগুলো একদম ফ্রেশ লুকে আছে, ফুললি মেটাল বিল্ড। আমরা সবাই কম বেশি জানি যে বর্তমানে কিন্তু ল্যাপটপ দুবাই থেকে আসা একটু লিমিটেড স্টক হয়ে গেছে। সবার কাছেই দেখবেন যে কম বেশি পরিমাণ ল্যাপটপ কমে গেছে। আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন আছে, এখনো চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ল্যাপটপ নাই। আপনারা যারা ল্যাপটপ কিনতে চান, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সট হচ্ছে এইচপির আরেকটা মডেল, এটা হচ্ছে এইচপির এলিট বুক জি8, যেটা কোর i5 11 gen এবং কোর i7 11 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সটে হচ্ছে এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর দিয়ে জি8, যেটা হচ্ছে Ryzen 5 Pro 5000 series processor, 8 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। এটাতে 10 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অরিজিনাল উইন্ডোজ 11 এবং 10, লাইফ টাইম লাইসেন্স কপি আপনারা পেয়ে যাবেন। কারো যদি জি8 এবং জি7, ইন্টেল প্রসেসর এবং Ryzen processor, Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, যে কোনো কনফিগারেশনের প্রয়োজন হোক না কেন, আপনারা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে HP elite book G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। ভিউয়ার্স, একদম IT ভ্যালির সব থেকে অফার প্রাইজে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি।
4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আর সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইচপি এলিট বুকের G7 Ryzen processor দিয়ে, যার মডেল হচ্ছে 845 G7, Ryzen 5 এবং রাইজেন 7। এগুলোরও দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সবগুলোই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এইচপি জেডবুকের G7, যেটা কোর i5-এর 10 জেন, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD. G7 এবং G8 দুইটা ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন জেডবুকের। নেক্সট হচ্ছে মিনিমাম প্রাইজে জেডবুক ফায়ারফ্লাই 14 G5 এবং G7, Core i5, Core i7, touch screen, non touch screen, সবগুলো ভেরিয়েন্টের জেডবুক আছে। আপনারা শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে 14U G6, Core i5 8 gen। Next হচ্ছে এইচপি এলিট বুকের বড় সাইজের ডিসপ্লে, যেটা হচ্ছে Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display. এটা হচ্ছে 850 G8। কারো যদি 850-র ল্যাপটপের প্রয়োজন পড়ে কর্পোরেটদের জন্য, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। 850 G7, এটা হচ্ছে কোর i5-এর 10 জেন এবং কোর i7 10 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। দুইটাই থাকবে 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display দিয়ে অ্যাভেলেবেল। নেক্সট হচ্ছে 4 জিবি ডেডিকেটেড সহকারে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর i7 processor, একদম অফার প্রাইজে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ নিট অ্যান্ড ক্লিন। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এটার মডেল হচ্ছে ZBook 15U, 15U G6, Core i7 8 gen, 16 512, 4 GB dedicated, 15.6 inch display দিয়ে। নেক্সটে হচ্ছে এইচপি এলিট বুকের G9, Core i5 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে G11, যেটা হচ্ছে Ryzen 5 8000 series processor, 16 GB RAM, DDR5, 512 GB SSD, AI features বা এআই চিপ দিয়ে ডেডিকেটেড, একদম প্রিমিয়াম লুকে আছে। নেক্সটে হচ্ছে 1030 G4, Core i7, 360 degree rotate, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা হচ্ছে 1040 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, 14 inch display, premium look, premium laptop কিন্তু এটা। এইচপি এলিট বুকের X360 degree. Lenovo থিঙ্কপ্যাডের X360 ডিগ্রিও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে X1 Yoga, Core i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 5.5 থেকে 6 ঘন্টা battery backup. X1 Yoga Gen 3, Gen 4, Gen 5 এবং জেন 6 পর্যন্ত আছে। Core i7 10 gen, 16 GB, 512 GB, 360 degree convertible, Core i7 10 generation, 75,500, একদম premium laptop, fully metal build।
Core i5 11 gen, Core i7 11 gen, X1 Yoga দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। এটার মডেলটা হচ্ছে ThinkPad X1 Yoga Gen 6, একদম লেটেস্ট মডেল মোটামুটি বলা যায়। Core i7 11 gen, 16 GB, 512 GB, metal build, 14 inch, 360 degree convertible. Next হচ্ছে X1 carbon দেখাবো কিছু। X1 carbon, এটা হচ্ছে জেনারেশন দেখিয়ে দিচ্ছি। X1 Carbon Gen 9, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD IPS matte display, একদম 180 ডিগ্রি রোটেট। তো এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। সারফেস Laptop 2, যেটা Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। Surface Laptop 3, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD। Surface Laptop 4, Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে সারফেসের। আপনারা শপে ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। এখানে আছে গিফট আইটেম দেখিয়ে দিচ্ছি, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB 2 in 1 combo pack, যেটাকে গেমিং কম্বো প্যাক বলে, আর মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড। টোটাল চারটা গিফট আইটেম পাবেন। যদি কারো এই RGB 2 in 1 combo pack পছন্দ না হয়, সেক্ষেত্রে এটার টাকা অ্যাভারেজে 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন টেবিলের উপরে সাজানো সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। এছাড়াও দেখবেন আমাদের সেলফের উপরে Lenovo ThinkPad, HP ProBook, HP EliteBook, gift item সহ, ডেস্কটপের গিফট আইটেম সহ সবকিছু প্রোডাক্ট সাজানো আছে। তো এখানেও কিন্তু অ্যাপেলের কালেকশন আছে, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার, তার পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, মাইক্রোসফট সারফেসের কালেকশন আছে, সবগুলো ভরপুর কালেকশন। সো এছাড়াও আমাদের স্টকের সবগুলো প্রোডাক্টের যদি ডিটেলস জানতে চান, www.itvalley.com.bd এখানে ক্লিক করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।